আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো কীভাবে আপনারা মাত্র 4 পিস গরুর মাংস দিয়ে আপনার ফ্যামিলির জন্য একবেলার খাবার তৈরি করতে পারেন। তো এর জন্য আমরা প্রথমে দেখুন 4 পিস গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমরা ছোট ছোট টুকরো করে একটা পাতিলে নিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো হচ্ছে লবণ, পানি এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকাচ্ছে আমরা মাংসটাকে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে জাল দিয়ে নেব। তো দেখুন মাংসের পানিটা কিন্তু শুকিয়ে আসছে। শুকিয়ে আসলে আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো মাংসটা ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন আমরা ছুরি দিয়ে কতটুক ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারাও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। মাংসটা ছোট ছোট করে কাটার পর আমরা এটাকে শিলপাটায় নিয়ে ভালোভাবে থেতলে নেব, যাতে মাংসটা নরম হয়ে আসে এবং আঁশগুলো আলাদা হয়ে আসে। খেয়াল রাখবেন যাতে মাংসটা পুরো মিহি না হয়ে যায়, শুধু হালকা একটু নরম হবে। তারপর আমরা মাংসটাকে একটা বাটিতে নিয়ে তাতে দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি। আমরা এখানে ছোটো 3টা রসুন কুচি করে নিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে রসুন বাটা এবং খুবই সামান্য পরিমাণে আদা বাটা। আপনারা এখানে যতটুকু পেঁয়াজ নেবেন তার 4 ভাগের 1 ভাগ রসুন নিতে হবে। রসুন খুবই কম প্রয়োজন হবে। তারপর আমরা এতে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। তারপর আমরা একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তাতে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে আসলে আমরা এটাতে 2টা এলাচ এবং 2টা লং দিয়ে দেবো এবং 2টা তেজপাতা দিয়ে দেবো এবং ছোট 2 টুকরা দারচিনি দিয়ে দেবো। দিয়ে আমরা মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এতে আমরা আগে থেকে মিশিয়ে রাখা মশলা সহ মাংসটাকে দিয়ে দেব। দিয়ে আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেব এবং মাংসটাকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমরা মাংসটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমরা এতে আবারও পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত না মাংসটা ভালোভাবে রান্না হয়ে আসছে। তারপর আমরা ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে মাংসটাকে তেলে ভেজে নেব। তো মাংসের পানিটা শুকিয়ে তেলটা ভেসে উঠলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে জিরা গুঁড়া এবং সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তেলটা ভালোভাবে উপরে ভেসে উঠলেই আমাদের মাংস রান্না হয়ে গেছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আর হ্যাঁ, আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ।